এই তো গেল তোমাদের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2024-25 সেশনের ভর্তি পরীক্ষার জন্য বাংলার যে বইগুলা কিনবে এইগুলা। এখন আসছি তোমরা তোমাদের যে মেইন বুক ছিল বাংলা ফার্স্ট পেপার, তার উপরে তোমরা কিভাবে গোছালো প্রস্তুতি নেবে। তোমাদের সুবিধার্থে আমি তোমাদের যে সিলেবাস আছে সেই সিলেবাসের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে আমি 6টি অংশে ভাগ করেছি। এই 6টি অংশের মাঝে দেখা যায় যে টপিকগুলো আছে সেই টপিকগুলো একটার সাথে আরেকটার হয় সেটা ভাবগত কিংবা দেখা যায় যে পরিবেশ আছে লেখার পরিবেশও মিলে যেতে পারে। এক নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে সুখ বিষয়। এই সুখ শব্দটা আমরা জানি যে কোনো কিছু হারানোর ব্যথা, বেদনা, আকাঙ্ক্ষা কিংবা কোনো কিছু পাওয়া যায় না, সেই যে একটা আকাঙ্ক্ষা থাকে, এই যে থিমগুলো আছে এই থিমগুলোর মাঝে তোমাদের যে গল্প আছে অপরিচিতা এবং বিলাসী অবস্থান করে, সেই সাথে অবস্থান করে তোমাদের সোনার তরী এবং তাহারই পরে মনে। কেন এই যে সোনার তরী কিংবা তাহারই পরে মনে অপরিচিতা এই সুখ বিষয়ক যে বিষয়টার মধ্যে অবস্থান করলো? দেখো, সোনার তরীতে কিন্তু রবীন্দ্রনাথ যে তার যে সৃষ্টি করছে সেই সৃষ্টিকে ঠাঁই পাওয়ার যে একটা আক্ষেপ, সেই আক্ষেপটা কি একটা নেগেটিভ না? আমরা যদি কোনো কিছু পাই তাহলে আমরা হোপফুল হই, কিন্তু সে এখানে ফ্রাস্ট্রেটেড, তাহলে এটা ফ্রাস্ট্রেশন হচ্ছে একটা নেগেটিভ, তাই এটা সুখ বিষয়কে অবস্থান করলো। পাশাপাশি আমরা যদি তাহারই পরে মনে দেখি, তাহারই পরে মনে সেখানে সুপ্রিয়া কামাল তার প্রিয়জনকে হারাইছে, এই হারানোর মাধ্যমে তার মাঝে একটা সুখের যে আবেশ সেটা সৃষ্টি হয়েছে। 2 নাম্বার হচ্ছে তোমাদের মানবতা বিষয়ক। মানবতা বিষয়ক কেমন, কেউ এর দ্বারা কেউ উপকৃত হবে, সেইখানে মানবের যে একটা বৈশিষ্ট্য মনুষ্যত্বের প্রকাশ ঘটবে। যেমন মানব কল্যাণ, মানব কল্যাণে মানুষের কল্যাণ বিষয়ে আলোচনা করা হয়েছে। পাশাপাশি আহ্বান একটা মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত। এখানে কবিতা আছে যেটা হচ্ছে সাহিত্যের ভাষায় হচ্ছে পদ্য, প্রতিদান, সেই প্রতিদানটা একটা দেখা যায় মানবতা বিষয়ক। 3 নাম্বার যে বিষয় হচ্ছে আত্ম উন্নতি বিষয়ক। আত্ম উন্নতি মানে এটা আমাদের জীবনের সাথে, আমার সাথে, ব্যক্তির সাথে রিলেটেড। যেমন আমার পথ, আমার পথে দেখা যায় এখানে অনেক ভুল ভ্রান্তির কথা বলা হয়েছে, নিজের ভুল থেকে কিভাবে সংশোধন করা যায়, নিজেকে কিভাবে উন্নতির পথে নিয়ে যাওয়া যায়। তারপর হচ্ছে জাদুঘরে কেন যাব, এই জাদুঘরে হচ্ছে একটা জ্ঞান বিষয়ক, আমরা জ্ঞান অর্জন করে নিজেদেরকে সমৃদ্ধ করতে পারি, উন্নত করতে পারি। তারপর হচ্ছে বাংলা নব্য লেখকদের প্রতি নিবেদন, সেই সাথে তোমাদের পদ্যের মধ্যে রয়েছে 18 বছর বয়স। চতুর্থ নাম্বার যেটা হচ্ছে জীবন সংগ্রাম বিষয়ক। জীবন সংগ্রাম বিষয়কের মাঝে যে গল্পগুলো আছে মাসি পিসি গৃহ, কবিতা আছে পদ্মা, বিভীষণের প্রতি মেঘনাদ, বিদ্রোহী। 5 নম্বর হচ্ছে নন্দন বিষয়ক, এখানে দেখা যায় সৌন্দর্যের উপস্থিতি থাকবে, যেমন সুচেতনা এবং ছবি। এই সুচেতনার মাঝে জীবনানন্দ দাশ নিজেকে একটা দ্বীপের মাঝে সৌন্দর্য খুঁজে পাইছে, পাশাপাশি ছবিতেও আমরা সিন দেখতে পাই।
সর্বশেষ এবং 6 নম্বর মুক্তিযোদ্ধা চেতনা বিষয়ক যে টপিকগুলো হচ্ছে সে হচ্ছে বায়ান্নের দিনগুলি এবং রেইনকোট। সেখানে পদ্ম আছে ফেব্রুয়ারি 1969, আমি কিংবদন্তির কথা বলছি, নুরুল দিনের কথা মনে পড়ে যায়। এই যে টপিকগুলো মুক্তিযুদ্ধ বিষয়ক কেমনে দেখো, বায়ান্নের দিনগুলোতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 52 সালের যে আমাদের ভাষা আন্দোলন হয়েছে সেই প্রেক্ষাপটে যে লেখছে সেটা এখানে আছে। রেইনকোট হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়। এই বিষয়গুলোর মাঝে তোমাদের দেখা যায় কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ এবং কোথায় থেকে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসতে পারে। তোমরা যদি একটা শর্ট সাজেশন চাও, এই সাজেশনমূলক ভিডিওটা পাওয়ার জন্য তোমাদের প্রয়োজন হবে Zubayer's English Academy subscribe করে পাশে থাকা। এই তো তোমাদের বাংলা প্রথম পত্রের জন্য একটা বিষয়ভিত্তিক টেকনিক বললাম। এখন আরেকটা টেকনিক রয়েছে, সেটা হচ্ছে তোমাদের দেখা যায় একই লেখকের একই লেখা এবং এই লেখক যখন কবিতা লিখেছেন সেই কবিতাটা মিলিয়ে পড়তে পারো। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অপরিচিতা, অপরিচিতা কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর আমরা কবিতায় দেখতে পাই তিনি আবার সোনার তরী লিখেছেন। তাহলে এই অপরিচিতা পরে আমরা সোনার তরী পড়ে নিতে পারি। তাহলে দেখা যাচ্ছে কি আমরা এইখানে যে তার জীবন পরিচিতি পড়েছি সেখানে সোনার তরীতে গিয়ে পড়তে হবে না। পাশাপাশি আমরা যদি এখানে দেখতে পাই আমার পথ, আমার পথ লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম কি লিখেছেন? এখানে লিখেছেন বিদ্রোহী। তাহলে আমার পথের পরে আমরা বিদ্রোহী পড়তে পারি। এই হচ্ছে তোমাদের বাংলা প্রস্তুতির জন্য দুইটা টেকনিক, যে টেকনিকগুলো তোমরা তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারো। আর তোমাদের যে আমি বলেছি বাংলা ব্যাকরণ এবং মুখস্থ অংশের উপর কিভাবে প্রস্তুতি নিবে সেই ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো।